Hello everyone, my name is Poti and আমি আসছি মঙ্গল গ্রহ টিভির পক্ষ থেকে। আজকে আমরা একজন বিশেষ ব্যক্তির ইন্টারভিউ নিতে চলেছি, সেই সমালোচিত, আলোচিত, নির্বাসিত, নিগৃহীত অন্ধকার পল্লীর নোংরা content creator Saikat comedy.
নো নো, আমি এখন হোটেলে যাইতে পারবো না, হোটেলের কাজ ছেড়ে দিছি, বুঝতে হবে। হোটেলের কাজ আমি ছেড়ে দিয়েছি, এখন ইন্টারভিউ করে খাই।
Yeah, hello madam.
Camera একে রাখো, টাকা এক এক মিনিট।
হ্যাঁ, আমরা আপনার ইন্টারভিউ নিতে সুদূর কানাডা।
আচ্ছা, এক লাখ টাকা পাঠাইলে হোটেলে যাইতে পারবো, তাই নয়তো না, তাও এক মিনিটের জন্য। আধা ঘন্টা হচ্ছে পাঁচ কোটি।
ম্যাডাম, ক্যামেরাটা।
সরি
আচ্ছা, তো আমরা কানাডা, শুধু কানাডা থেকে আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য এসেছি ইন্টারভিউ নিতে। আসলে আপনি এত পরিমাণে ফেমাস হয়েছেন, আমরা ইন্টারন্যাশনালি আপনার ফেমাসিটি ছড়িয়ে গিয়েছে সারা বিশ্বে। ওকে, সো আপু বলবো নাকি আপা বলবো?
ম্যাঠাম বলো, বুর্জ খলিফার মালিককে চিনো না?
ও আচ্ছা, সরি।
ভিডিও করে খাই বলে কি তুই আমি কি সস্তা?
Okay, sorry sorry madam, I am really sorry.
Distance,
Okay madam, তো শুরুতেই বলবো আপনি কেমন আছেন?
I am so good, very distance, always time fun.
Okay, so আমরা লাস্ট আপনার ইন্টারভিউতে জেনেছিলাম আহ, আপনার একজন বয়ফ্রেন্ড আছে, আহ, তার নাম হচ্ছে সৈকত। সো সে নাকি আপনাকে চেরাবেড়া করে দিয়ে চলে গে- মানে আপনার জীবনটাকে চেরাবেড়া করে দিয়ে চলে গিয়েছিল।
আমার আসলে
আমার কথা শেষ করতে দিন। আহ চেরাবেড়া করে চলে দিয়ে চলে গিয়েছিল। সো এখন তার কি অবস্থা, তার সাথে কি আপনার কথা হয়?
হ্যাঁ, ওকে আমি বশ করে রেখেছি আমার রূপের জাদু দিয়ে, আমার দেহ জাদু দিয়ে। ও শুধু দেহ না, মনটাও চাই, কিন্তু আমি চাই শুধু দেহ দিতে, মন দিতে না। এটা নিয়ে ঝামেলা, আমার জীবনটা চেরাবেড়া করে দিয়ে চলে গিয়েছিল। কিন্তু এখন বুর্জ খলিফাতে যেই বলেছি ফ্ল্যাট দিব, ওর নামে করে দিয়েছি, সে আবার চলে এসেছে কুত্তার মতো।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ম্যাডাম, তো দর্শক, আহ, আহ, তোমরা সবাই আহ, জেনে গেছো ম্যাডামের যে একজন প্রাক্তন ছিল, সে আহ, এখনো ম্যাডামকে চায়, কিন্তু ম্যাডাম তাকে পাত্তা দেয় না। আহ, আমরা ভিডিওতে দেখতে পারি।
টাইম হয় না, কি করে পাত্তা দিব? টাইম কোথায় আমার? আজব, আমার এত মানুষ এত নক করে বিদেশ থেকে।
আচ্ছা আচ্ছা
ডোনাল্ড ট্রাম্প কালকে ফোন করেছে যে আপনার সঙ্গে একটু ডিনার করতে চায়। মার্ক জাকারবার্গ তো পড়েই আছে পিছনে।
আচ্ছা আচ্ছা। সো ম্যাডাম, আপনার ভিডিওতে আমরা দেখতে পারি সবুজ, আহ, র- রাকিব, রনি, শিফাত, রিফাত, এরা কারা?
আমি বলি বেসিক্যালি কি হয় জিনিসটা, এরা এরা কারা বলে না, সম্মানের সহিত বলো, পুরুষ মানেই স্বামী, পুরুষ মানেই বয়ফ্রেন্ড। তো আমি কাউকে ফিরাতে চাই না।
ও আচ্ছা। আহ, তো ম্যাডাম, আপনার ফিউচার প্ল্যান কি, আপনি কি করতে চান?
ফিউচার প্ল্যান হচ্ছে বাচ্চার ফার্ম করব, অনেকগুলো বাচ্চা হবে, আহ এই তো এটাই, বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা আপনার পার্সোনাল ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছু জানতে চায়। আহ, আপনার বাসা কোথায়, আপনি থাকেন কোথায়, এন্ড আপনার প্রফেশন সম্পর্কে জানতে চায়।
আমি বুর্জ খলিফার মালিক, টিকটকের মালিক, ফেসবুকের মালিক। আমি এখন আপাতত বুর্জ খলিফাতে থাকি। এই যে এই এখানে আসলাম, মুকেশ আম্বানির বিয়েতে আসলাম, তারপর তার ছেলের বিয়েতে আসলাম, সেখানে অনেক মজা করলাম।
আচ্ছা আচ্ছা।
এই রিসেন্টলি মনে করো তোমরা ডেকেছো, এখন এই যে আমেরিকাতে আসলাম, হঠাৎ করে দেখা হয়ে গেল। আমাদের কারোর সঙ্গে দেখা করতে ইচ্ছা করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আহ, তো ম্যাডাম, ভবিষ্যতে যদি আপনার সিনেমার অফার আসে আহ, শাকিব খানের সাথে, আপনি কি করতে চান?
Excuse me,
ah, Shakib Khan.
who is he?
Who is he না who is she?
Who is she? I don't know.
আচ্ছা, সে বাংলাদেশ একজন সুপারস্টার শাকিব খান।
What her country?
আপনি তার সাথে সিনেমা করতে চান না? তার জন্য সিনেমা করার জন্য রাস্তায় রাস্তায় আহ, বস্তিতে বস্তিতে সবাই পাগল হয়ে গেছে। এ কি ম্যাডাম, ম্যাডাম,
তুমি বাংলাদেশের একটা হিরোর সঙ্গে, আমি ভাবতে পারছি না সিরিয়াস। না, আমি ইন্টারভিউ আর দিতে পারবো না।
আচ্ছা এই ম্যাডামের ম্যাডাম ম্যাডামের মেবি পানি লাগবে, এক গ্লাস পানি দাও তো।
নো, কাট কাট কাট, আমি আমি ইন্টারভিউ দিতে পারবো না, সরি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, একটু যেই না যেই না, উত্তে- উত্তেজিত হবেন না প্লিজ, উত্তেজিত হবেন না।
আমার আমার শাহরুখ খান, সালমান খান সবাই পিছনে পড়ে আছে, একটু সিনেমা করবো। অমিতাভ বচ্চন কালকে রাতেও ফোন করেছে, ম্যাডাম একটা একটা বিজ্ঞাপন আছে। আমি বলছি নো, টাকমাথা ফর্সা লোক ছাড়া আমি কারোর সঙ্গে সিনেমা করবো না। আমি শুধু বিদেশিদের জন্য জন্মেছি। আমি এখনো বলছি, বারবার বলছি, আমাকে দেখে বাঙালি মনে হলেও আমি বাঙালি নই।
আচ্ছা, আমরা আমরা আপনাকে আহ, আহ, দুজন কন্টেন্ট ক্রিয়েটরের নাম বলবো, আহ, আপনি এই দুজনের মধ্যে কাকে চুজ করে নিতে চান?
কারা?
আহ, এক হচ্ছে হিরো আলম আর স্যান্ডি সাহা।
স্যান্ডি সাহা।
এই দুজন খুবই ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে। সো এই দুজনের সাথে মধ্যে কার সাথে কাজ করতে চান?
ও আচ্ছা আচ্ছা, ওই ওই যে নাইটি পরে,
নাকি পরে হ্যাঁ, থাইল্যান্ড, মালয়েশিয়া, দুবাইশিয়া এগুলোতেই ঘুরে।
ও ওই মহিলাটা। না, আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের সঙ্গে কেন কাজ করবো? অবভিয়াসলি হিরো আলম। আর উনি বয়স্ক হয়ে গিয়েছে, স্যান্ডি সাহা তো বুড়ি, বয়স্ক ভাতার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে,
ও আচ্ছা, ওকে। তো দর্শক, আহ, আপনারা দেখতে পেলেন ম্যাডাম, ম্যাডামের পছন্দের কাজ।
সে ভাতা পায়, তার সঙ্গে আমার যায়। আমি কি লেসবো যে আমি একটা মেয়ের সঙ্গে সিনেমা করবো? আজও কোত্থেকে আসে কি বলতেছে?
ম্যাডাম, আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন ম্যাডাম, এটা লাস্ট কোশ্চেন, আমরা আর সময় নিব না, একদমই সময় নিব না। আহ, অনেকে আমার ভিউয়ার্সরা জানতে চায় আপনি মান্থলি ইনকাম কত করেন, মানে আপনার মান্থলি ইনকামটা যদি একটু বলেন। আর ম্যাডাম, আর আরেকটা আজ আরেকটা কথা আছে,
টিকটকের মালিক, বুর্জ খলিফার মালিক, ফেসবুকের মালিকের ইনকাম কি গোনা যায়? It is countable?
আমাদের ভিউয়ার্সরা অনেক প্রশ্ন করে যে ম্যাডামের লাইফস্টাইল দেখে।
না না, সরি সরি, না, it is countable? How funny, I don't know.
আচ্ছা, আপনার আহ, পোশাকের আহ, একটু জুতা টোটাল কস্ট কত?
আসলে তোমাদের সঙ্গে আমার জুতাটা হচ্ছে আমাকে গিফট করেছিল, এটা আমার পিএফ গিফট করছে, এটা হচ্ছে পঞ্চাশ কোটি টাকা। এবং আমার যে পুরো ড্রেস আপ দিয়ে আমার এই সানগ্লাসটা একদম ব্র্যান্ডের, ফুটপাতের একটা ব্র্যান্ড থেকে নিয়েছি।
হ্যাঁ, এটা কি গিফট দিয়েছে আপনি সুগার দাদিরা?
নো না না, এটা কিনছি। আর এই যে ফোনটা, এটা হচ্ছে নোকিয়া, নোকিয়া ফিফটিন, যেটা বেরিয়ে ফিফটিন প্রো ম্যাক্সটা।
হ্যাঁ, ইয়া ইয়া।
সো আমার সব মিলে কস্ট হচ্ছে one billion, one billion dollar.
So guys, দেখতে পেলেন ম্যাডামের।
Hello, হ্যাঁ আমি এখনই আসতেছি। এই শোনো, সরি, আমার আসলে টাকা পেমেন্ট করেছে ক্লায়েন্টরা, এখন আমার যেতে হবে। না না, বুর্জ খলিফাতে ওই ফ্ল্যাটটাই থাকো তোমরা, আমি আসতেছি। না না, হ্যাঁ হ্যাঁ, এখনই।
তো দর্শক, আজকে আমরা আহ, একজন বিশেষ ব্যক্তির ইন্টারভিউ নিয়েছি। আহ, সেই আহ, সুবিধা বঞ্চিত ব্যক্তিটির আহ, আমরা আহ, স- খুবই সুন্দরভাবে আহ, আহ, তার ইন্টারভিউ তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। আহ, এরকম আরও অনেক আহ, ব্যক্তির সাথে আহ, যদি আপনারা এরকম ইন্টারভিউ উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের আহ, মঙ্গল গ্রহ টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম আহ, ফাও ফাও মঙ্গল গ্রহ টিভি, অ্যান্ড ফেসবুক পেজ আছে আমাদের, সব জায়গায় ফলো করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, বাই।